শরীয়তপুর বাস স্ট্যান্ড, এখান থেকে ঢাকা বাস যায় সরাসরি, দুইশো টাকা টিকিট। সময় লাগে মাত্র দেড় ঘন্টা, দেড় ঘন্টা ঢাকা যাওয়া যায়। এখান থেকে এসি বাস যায়, এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা টিকিট। আমি এখান থেকে একবারও যাইনি, আমি নড়িয়া থেকে গেছিলাম, হেড অফিসে একবার গেছিলাম, তখন নড়িয়া থেকে গেছিলাম আমি। এই রাস্তাটা খুব দূষিত, অনেক ধুলাবালি। আপনার শরীয়তপুর জেলায় ওইরকম নির্দিষ্ট কোনো মার্কেট নাই, আপনার যা আছে সব এই হাইওয়ে রুটের পাশে, হাইওয়ের পাশেই পাবেন সবকিছু। শোরুম বলেন, যা কিছুই বলেন না কেন, ভিতরে কোনো মার্কেট নাই, এক্সট্রা কোনো মার্কেট নাই, এই হাইওয়ের পাশে যা আছে এটাই। এর থেকে আমার কাছে শিবচর, মাদারীপুর জেলার শিবচর উপজেলাটা অনেক উন্নত মনে হয়েছে। তা জেলা শহরেও মনে হয় না অত উন্নত থাকে। একটা জেলা শহর, একটা উপজেলা শহর যে অত উন্নত হতে পারে সেটা আমি শিবচর না গেলে বুঝতাম না কখনোই। ট্রাফিক কি আছে এখানে? থাকে সবসময় ট্রাফিক। সামনে একটা জায়গা আছে, ওখানেও ট্রাফিক থাকে। ওখানে বসে একদিন ধরছিলাম আমি, যখন বাইকটা কিনছিলাম পনেরো দিনের ভিতরে ব্যাংক ড্রাফট করতে আসছিলাম বাইকের, তাই সারিয়ে দিছিল। সামনে হচ্ছে শরীয়তপুর পালং থানা, এসে পালং মডেল থানা, মডেল থানা বাট কোনো মডেল নেই। এর থেকে গ্রামের ছোট উপজেলাগুলো বা জেলাগুলো অনেক ভালো।